এবং চরম সতর্ক অবস্থায় যেরকম রিস্ক নিয়ে দায়িত্ব নিয়ে আপনারা দুই চারজন সারা বিশ্বে মানুষকে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের প্রকৃত অবস্থাকে, এটা তারা করতে পারেন। তো যারা নিজেরা বিপ্লবের নেতৃত্ব দেননি, বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেননি, তাদের ধারণাটা, চেতনাটা, বোধটা এক ধরনের হবে। আর যারা সরাসরি মুক্তির ময়দানে ছিলেন, সংগ্রামে আন্দোলনে ছিলেন, বুক চিতিয়ে তারা আন্দোলন করে গেছেন, গুলির সামনে দাঁড়িয়ে ঠায় মোকাবেলা করেছেন, তাদের বোধ হবে ভিন্ন ধরনের, এটা খুবই স্বাভাবিক। সুতরাং আপনি যেটা বলেছেন আপনার অবজারভেশনের সাথে আমি একমত দ্বিমত কিছুই না করে আমি আপনার অবজারভেশনকে সম্মান করব, এই জায়গায় আমরা তাকে সেটি ভালো। তো এখন ধরেন এই সরকারের
কিন্তু যাদের বিপ্লবে কোনো ভূমিকা ছিল না বা 15 বছরে এই যে ফ্যাসিস্ট হাসিনার ব্যাপারে কোনো ভূমিকা ছিল না, তাদেরকে স্টিয়ারিং এ দিলেন কেন? তাদের
আমি সবার কথা বলছি যে তাদের একটা বড় অংশ এরকম অবস্থা, কিন্তু একমত
বড় অংশ মানে ধরেন আমরা উপদেষ্টাদের মধ্যে আমরা হাতে গুনতে পারি তো না, এটা 3-4 জনের বাইরে কারোরই কোনো দৃশ্যমান কোনো ভূমিকা ছিল না। তো তারা যখন আপনাদেরকে পরিচালনা করছে এই রাষ্ট্রকে, বিপ্লবী সরকার আপনি বলছেন, তো সেটা আপনারা কেন মেনে নিচ্ছেন বা এরা কিভাবে সুযোগ পেলেন সরকার পরিচালনায়? কারণ
আমরা মেনে নিচ্ছি বিষয়টা এমন না।
গুরুত্বপূর্ণ ব্যক্তি তো আপনি, জি সরকার, প্রথম দিকে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি
আমি আপনার মতো সাধারণ সংগ্রামী বলতে পারেন, যোদ্ধা বলতে পারেন, আন্দোলনের কর্মী বলতে পারেন, এতটুকু আমার পরিচয়।
না, মানে সেনাপ্রধানের সঙ্গে যখন বৈঠক হলো, সেনাপ্রধান প্রথমেই বললেন জামাতের সঙ্গে বৈঠক হয়েছে, সব বাদ, প্রথম দল জামাত, অথচ তখন জামাত কিন্তু নিষিদ্ধ, মানে হাসিনা হয়ে গেছে।
নিষিদ্ধ সংগঠন, এটা হইতে পারে যে বাকিরা নিষিদ্ধ না থাকার কারণে তারা অতটা হিসাবে আসেন নাই, আমরা নিষিদ্ধ হওয়ার কারণে হয়তো একটু বাড়তি সিম্প্যাথি পেয়েছি, that might be, আল্লাহ ভালো জানেন।
তো আপনারা কিভাবে অ্যালাউ করলেন, আপনারা কিভাবে অ্যালাউ করলেন এই জাতীয় ব্যক্তিদেরকে বিপ্লবী সরকারের?
আমরা সেই জায়গাটায় আসছি।
জি,
তা আপনি একটা জিনিস আশা করি সবাই আমরা স্বীকার করবো যে 15.5 বছর আমরা সবাই নির্যাতিত হয়েছি, আন্দোলন করেছি। আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের অবদান রেখেছেন, আমরা আমাদের জায়গা থেকে অবদান রাখার চেষ্টা করেছি, কিন্তু এই আন্দোলনের ইতিটা কিন্তু আমরা নেতৃত্ব দিয়ে টানতে পারি না, এটা কিন্তু সঠিক। এই আন্দোলনের ইতি টেনেছে আমাদের ছাত্র যুব সমাজ। সেই দিন যেহেতু তাদের ভূমিকাটা ওরকমই ছিল, 1 জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে, সুতরাং আমরা তাদের অবদানটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখেছি যে যে কাজের ফিনিশিং আমরা দিতে পারলাম না, আমাদের সন্তানেরা তারা সেই কাজের ফিনিশিং দিয়েছে, সুতরাং আমরা তাদেরকে উৎসাহিত করা উচিত, এই জায়গা থেকে সম্মান করা উচিত, তাদের এই বিরাট অবদানের স্বীকৃতি দেওয়া উচিত। এই জন্য ওই সময়টা মূলত উপদেষ্টা পরিষদ গঠনে আমাদের সকলেরই কিছু কিছু পরামর্শ হয়তো বা ছিল, কিন্তু মূলত এই বিপ্লবের নেতৃত্ব দানকারী যারা ছিলেন তাদেরই ভূমিকাটা ছিল প্রমিনেন্ট, যেটা আমাদের প্রধান উপদেষ্টা কয়েকবার নিজেই স্বীকার করেছেন বা বলেছেন, এটা আপনারা সবাই জানেন। আবার কে কোন জায়গা থেকে আসলেন, কিভাবে আসলেন, এটা বড় কথা নয়। এখন কার কাছে কি চাই এবং তিনি কি করছেন, এটা হচ্ছে বড় কথা। আমরা চাই যে একটা গতিশীল প্রশাসন তৈরি হোক। আমরা চাই জনগণের প্রত্যাশাকে নিভিয়ে দেওয়ার জন্য যারা হাতে অস্ত্র নিয়ে গুলি করেছে, যারা মানুষ খুন করেছে, পঙ্গু করেছে, তাদের যথাযথ বিচার হোক এবং তারা তাদের যোগ্য শাস্তিটা বুঝে পাক। এর জন্য সরকার উদ্যোগ নিয়েছে, কিন্তু এটা যথেষ্ট গতিশীল নয়। এই জায়গাটায় গতি আনতেই হবে। এদেরকে যদি সঠিক অর্থে আইনের আওতায় আনা না যায়, তাহলে এই বিপ্লবের সুফল মানুষের ঘরে উঠবে না, বরঞ্চ মানুষ আরেকবার প্রতারিত হওয়ার এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দেবে। আমরা চাই তাদের অবশ্যই বিচার করতে হবে, প্রত্যেকটি খুনির, যারা আয়নাঘরে মানুষকে রেখেছে তাদের, যারা মানুষকে পঙ্গু করেছে ওদের, যারা মানুষের ইজ্জত এবং সম্পদ লুণ্ঠন করেছে তাদের, এদের সকলের বিচার অবশ্যই হতে হবে এবং সেই বিচার ফেয়ার স্ট্যান্ডার্ডে হোক, যাতে করে বিচার নিয়ে প্রশ্ন তুলে আবার বিচারকে প্রশ্নবিদ্ধ করতে না পারে। এই জন্য আমরা এই জিনিসগুলো চাচ্ছি। ইতিমধ্যে আপনি জানেন যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, প্রসিকিউটর প্যানেল নিয়োগ হয়েছে, তদন্তকারী সংস্থা নিয়োগ হয়েছে, কিন্তু ট্রাইব্যুনালের বিচারিক যথাযথ কার্যক্রম অর্থাৎ শুনানি পর্যায়ে এখনো কোনো বিচার আসেনি। এটা না আসা পর্যন্ত জনগণের মাঝে আস্থা তৈরি হবে না যে আসলে এই সরকার যারা দুষ্কৃতিকারী, খুনি, তাদের বিচার করবে, এই আস্থা জনগণের মধ্যে এই সরকারকে আনতে হবে। দুই নম্বর হচ্ছে যে নির্বাচন কমিশন কেবল নিয়োগ হলো, সেই নির্বাচন কমিশনের অনেক কাজ। প্রথমত তাদেরকে আনবায়াসড নিউট্রালিটি মেনটেন করে তাদেরকে ফাংশন করতে হবে। তারা যদি কারো চাপে অথবা কোনো লোভে এখানে যদি তারা কোনো দিকে ঝুঁকে যান, তাহলে জাতির আগামী অন্ধকার। কারণ একটা ফেয়ার ক্রেডিবল ইলেকশন এই জাতি 14তেও পায়নি, 18তেও পায়নি, 24-এ তো পেলই না একেবারে। তো সেই রকম একটা প্রেক্ষাপটে বর্তমান নির্বাচন কমিশনকে অনেক গুরু দায়িত্ব পালন করতে হবে। প্রথমত অনেক ফলস ভোটার, ফেক ভোটার এখানে ভোটার লিস্টে তুলে রাখা হয়েছে, এদেরকে ছাঁটাই করতে হবে। আবার অনেক তরুণদের, তরুণীদের তাদের ভোটার হওয়ার বয়স হয়েছে, কিন্তু তারা গত কয়েক বছর ভোটের চান্স না পাওয়ার কারণে, নিজের ভোটটা প্রয়োগ করার সুযোগ না পাওয়ার কারণে উৎসাহ হারিয়ে ফেলেছে। অনেকে ভোটার লিস্টেই নাম তুলে নেই। এদেরকে ভোটার লিস্ট হালনাগাদ করতে হবে, আপডেট করতে হবে।
এরপরে প্রশাসন সাজাতে হবে একটা নিরপেক্ষ ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য, সেটা এখন হয়ে ওঠেনি। প্রশাসনের বিভিন্ন জায়গায় কারা বসে আছে, সেই স্বৈরাচারের দূষররাই তো বেশিরভাগ জায়গায় বসে আছে। এই জায়গাগুলো পরিচ্ছন্ন করতে হবে, সেই জায়গায় তাদেরকে আরো গতি আনতে হবে, হাত দিতে হবে, বাজার মনিটরিং বাড়াতে হবে, সিন্ডিকেট ভাঙতেই হবে। সিন্ডিকেট সিন্ডিকেট বলে অন্যের উপর দোষ দিয়ে আমরা চলতে পারবো না। ওরা সিন্ডিকেট করে গেছে, এখন এই সিন্ডিকেট ভাঙার দায়িত্ব হচ্ছে বর্তমান সরকারের। যদি ওরা উদ্যোগ নেয়, সারা জনগণ তাদের পাশে থেকে তাদেরকে শক্তি যোগাবে, সাহস যোগাবে এবং সাহায্য করবে ইনশাল্লাহ। আমরা আমাদের দলের পক্ষ থেকে কথা দিতে পারি যে এই ধরনের সকল অপকর্মের বিরুদ্ধে সরকার পদক্ষেপ নিলে আমাদের সর্বাত্মক সহযোগিতা পাবে। কিন্তু সরকার যদি এগুলাতে কান না দিয়ে অন্য কোনো কিছু করার দিকে যান অথবা সময় ক্ষেপণ করেন, তাহলে অন্যরা প্রতিবাদ করার আগে আমরাই প্রতিবাদ।
না, কিন্তু ধরেন সরকার যেভাবে কচ্ছপ গতিতে যাচ্ছে আর কি, তাতে আপনি কি মনে করেন সরকার আসলে কতদিন আপনারা সময় দিবেন? ধরেন নির্বাচন কমিশন বা আপনি যেভাবে প্রশাসনের কথা বলছেন বা সরকারের গত 100 দিনের কিছু বেশি সময় যে কার্যকলাপ, তাতে তো আসলে মানুষ হতাশ হয়ে পড়েছে, স্পষ্ট কথা আর কি। কারণ বহু উপদেষ্টার কার্যক্রম দৃশ্যমান না, মন্ত্রণালয়ের কার্যক্রম দৃশ্যমান না। এখনো ধরেন মানে যে কাজগুলো প্রথম করা দরকার ছিল সেই কাজগুলো হয়নি। মূল দাগি আসামি যাদের আপনি বিচার করবেন তারা পালিয়ে গেছে দেশ থেকে, তারা এখন বিদেশ থেকে হাসিনার বাইরেও অনেকেই ইদানিং কথা বলা শুরু করেছেন। তো আপনি মাঝখানে দাবি উঠেছিল যে বিপ্লবী সরকারের ফরম্যাটে যাওয়ার, চুপ্পু সাহেবকে বাদ দিয়ে, অথবা একটি অন্তর্বর্তী জাতীয় সরকারের একটি ফরম্যাটে নিয়ে যাওয়ার সব রাজনৈতিক দলের মিলিতভাবে। তো আপনি কিভাবে দেখেন এই দাবিগুলো? অর্থাৎ এই সরকার তো পারবে বলে অনেকেই মনে করছেন না, তার মর্নিং শোজ the days, তারা যেভাবে যাচ্ছেন লেজে গোবরে পাকিয়ে ফেলছেন, সেই জায়গাটা থেকে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
না, তাদেরকে পারতে হবে, তারা পারবে না এই কথা বললে হবে না, কারণ দায়িত্ব বুঝে শুনে নিয়েছেন। তারা তো শিশু না, তারা পরিপক্ক মানুষ, তাদের উপর জাতি আস্থা রেখেছে।
মানে ডক্টর ইউনূসের ব্যাপারে কিন্তু আমার কোনো আপত্তি নেই, আমার আপত্তি হচ্ছে তার উপদেষ্টা পরিষদকে নিয়ে।
হ্যাঁ, আমি তাই বলতেছি। আপনি বলেছেন যে কতিপয় মানে উপদেষ্টা ছাড়া বাকিদের কার্যক্রম দৃশ্যমান নয় এবং এটার উপরে জনগণের আস্থা নাই।
জি,
আমি আপনার সাথে দ্বিমত পোষণ করব না, কিন্তু আস্থার জায়গায় তাদেরকে আসতে হবে। কারণ সলিউশন কি? সলিউশন তো হচ্ছে যে আগামীতে একটা রাষ্ট্রের সুষ্ঠু বন্দোবস্ত ব্যবস্থা তাদেরকে করতে হবে। সেই করার কাজটা কিভাবে হবে? কিছু কাজ নির্বাচনের সাথে জড়িত, কিছু কাজ সামাজিক ব্যবস্থাপনার সাথে জড়িত। এই দুইটা কাজে তাদেরকে একই সাথে হাত দিতে হবে। যদি কেউ না পারেন তার সরে যাওয়া উচিত, তার বলা উচিত ক্লিয়ার কাট যে এটা আমি পারবো না, এইবার বহন করার শক্তি আমার নাই। তিনি সরে গিয়ে উপযুক্ত ব্যক্তির জন্য জায়গা খালি করে দেবেন।
তখন যে পারবে সে সেখানে বসবে। আপনি যে কথাটা বলেছেন যে সেখানে একটা যদি জাতীয় সরকার হতো সকল দল থেকে বা অংশীজন থেকে প্রতিনিধি নিয়ে, তাহলে হয়তো বা কাজের একটা গতি আসতো। আমি এটার সাথেও দ্বিমত পোষণ করবো না, কিন্তু এই ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলগুলোর একমত হওয়া ছিল খুবই জরুরি। সেই জায়গাটায় বোধহয় আমরা এখনো পৌঁছতে পারিনি। এটা আমাদেরও কিছু দায় আছে, শুধু বর্তমান সরকারকে সব দায় দিলে হবে না, দায় আমাদেরকেও নিতে হবে। কারণ আমরা রাজনীতি করি কি জন্য? আমরা রাজনীতি করি জনগণের জন্য। কাজে জনগণের কল্যাণে যে কাজটা করতে হবে সেখানে তো পিছ পা হলে চলবে না। এখানে আমরা স্লোগান দিয়ে থাকি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমার কাজে কর্মে তো সেটা প্রমাণ দিতে হবে যে আসলে আমি দেশটাকে বড় করে দেখছি। তো এই জায়গায় কি আমরা সবাই পারছি? সুতরাং বর্তমান সরকার, তারা তো কোনো রাজনৈতিক অতীত ভিত্তি নেই, কারো প্রতি তাদের দুর্বলতা সমর্থন থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু ওরকম সরাসরি কোনো সংশ্লিষ্টতা নাই, কোনো দলে তারা নেতৃত্ব দেননি, তাদের কাছে কেন আমরা সবকিছু আশা করছি? আমরা কেন আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্বটা পালন করবো না? আমরা তাদেরকে যেভাবে, এই সরকার তো আমরা অনুমোদন দিয়েছি, সমর্থন দিয়েছি, তাহলে সমর্থন যাদেরকে দিলাম তাদেরকে।